বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে যাচ্ছে গ্রিনল্যান্ডকে ঘিরে। russia ও চীনের প্রভাব ঠেকাতে গ্রিনল্যান্ড ভূখণ্ডের মালিকানা নিজেদের করে নেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ অঞ্চলের সুরক্ষা নিশ্চিত করতে শুধু ইজারা বা চুক্তি যথেষ্ট নয়, এক্ষেত্রে মালিকানাই সবচেয়ে কার্যকর উপায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সহজ বা কঠিন যে কোনো পথেই যুক্তরাষ্ট্র এই লক্ষ্য অর্জন করবে। হোয়াইট হাউস জানিয়েছে, ন্যাটোভুক্ত সহযোগী দেশ ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কেনার বিষয়টি প্রশাসনের বিবেচনায় রয়েছে। এমনকি প্রয়োজনে শক্তি প্রয়োগের সম্ভাবনাও নাকচ করা হচ্ছে না। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড দুই পক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। ডেনমার্ক সতর্ক করেছে, সামরিক পদক্ষেপ নিলে তার ট্রান্স অ্যাটলান্টিক প্রতিরক্ষা জোট ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলবে। বিশ্লেষকদের মতে, উত্তর আমেরিকা ও উত্তর মেরুর মধ্যবর্তী অবস্থানের কারণে গ্রিনল্যান্ড ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা ও সামুদ্রিক নজরদারিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অঞ্চলটিতে আগে থেকেই রয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি। পিটুফিক ঘাঁটিতে স্থায়ীভাবে মোতায়েন আছে শতাধিক মার্কিন সেনা। এদিকে কানাডা সহ ইউরোপের প্রভাবশালী ন্যাটো মিত্ররা ডেনমার্কের পাশে দাঁড়িয়েছে। তারা বলছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার একমাত্র ডেনমার্ক ও গ্রিনল্যান্ডেরই। তারা উত্তর মেরু নিরাপত্তা রক্ষায় আন্তর্জাতিক আইন ও যৌথ উদ্যোগের উপর জোর দিয়েছে। গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে বাড়ছে উদ্বেগ। এখন দেখার বিষয়, ডেনমার্ক ও গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের এই কূটনৈতিক ভয়াল থাবা থেকে নিজেদের কতটুকু রক্ষা করতে পারে। Laboni Akter, desk report, Biplobi Barta.